শুষ্ক মৌসুমে পানি আটকে রেখে তাদেরকে পানিতে মারবেন, সীমান্তে কাঁটাতারে আমাদের নাগরিকদের প্রতিদিন গুলি করে হত্যা করবেন, অশুল্ক বাধা সৃষ্টি করে রাখবেন, আর আপনাদের যা চাহিদা থাকলে হতে পারবে না। আর এই কারণেই এই রকম একটি বিনা ভোটে কাদের সাহেব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পরিষ্কার করে প্রতিদিন পারলে আমাদেরকে স্মরণ এই নির্বাচন তারা করতে পেরেছেন। কোন নির্বাচন তথাকথিত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দেখাতে হয়? এই রকম একটি ভোট ছাড়া বিরান ভূমি মানুষ যাকে প্রত্যাখ্যান করেছে, সংসদে দাঁড়িয়ে চিত্রমন্ত্রী নিয়োগ করেছেন, যিনি প্রায় প্রতিদিন বললেন এবং ভাই, বাংলাদেশ কি স্বাধীন সার্বভৌম দেশ? এই দেশের প্রধানমন্ত্রী পৃথিবী হাসিনার অনুমতি নিতে হয় এবং তিনি ভারতের প্রধানমন্ত্রীর কাছে চীন যাওয়ার অনুমতি। এই জন্য আমরা বলি, একটা থাকে সেই দেশের গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা ক্ষমতায় আছে, তারা এইভাবে অনুমতি নিয়ে নিয়ে সব কাজ করবে। উনি নাকি উন্নয়নে ভাসিয়ে দিচ্ছেন। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ এমন তলানিতে গিয়ে চীন যাচ্ছেন আরো $20 বিলিয়ন। ইতিমধ্যে যা ঋণ, তার 5 ভাগের 1 ভাগ ঋণ এক সফরেই তিনি চান, তাদের ঘরে এই বৈদেশিক ঋণ চাপিয়ে দিতে চান। সব কোমর ফাঁস। জেনারেল আজি সরকারকে বিনা ভোটে ক্ষমতাকে আমাদের সন্তানদেরকে আর লুট সাহেব 14 থেকে 18 দুই দুইটা নির্বাচন গুম খুন নির্যাতন করে সমস্ত বিরোধী সরকারকে বিনা ভোটে ওবায়দুল কাদের সাহেব নেমে পড়েছেন, আওয়ামী লীগের লোকেরা নেমে পড়েছে আন্দোলনের উপরে নাকি বিরোধী দল পরিষ্কার করে ছাত্রদের আন্দোলনকে সমর্থন জানায়। এবং সমস্ত জনগণ আমাদের, তাদের প্রতিটি আন্দোলনে আমরা আছি এবং সেই সব আন্দোলন এক সূত্রে গঠিত হয়ে তার তক্তের তাউস আমরা নতুন করে আন্দোলনের প্রস্তুতি নেই। সমস্ত বিরোধী দলকে আমরা ঐক্যবদ্ধ করে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান নেবেন। আপনাদের সবাইকে সালাম, শুভেচ্ছা।
ধন্যবাদ জোনায়েদ সাকি। এই পর্যায়ে।